সুপ্রিয় ভিউয়ার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কিভাবে আমরা খামারকে পরিষ্কার করলাম, কিভাবে খামারকে পানি দিয়ে ধুলাম, এবং কি সর্বশেষ পানির ভিতরে কি কি জীবাণুনাশক আমরা স্প্রে করলাম এবং কি পানির সাথে কি কি জীবাণুনাশক মিক্স করলাম, সে বিষয়টি ইনশাআল্লাহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি পাইপের মাধ্যমে, জাস্ট এটা আমাদের একটা অতিরিক্ত পাইপ ছিল, যে পাইপটি একটু ময়লা দেখতে পাচ্ছেন। আমাদের খামারের সামনে পর্যন্ত আমাদের যে লতা পাইপ সেটা ছিল, কিন্তু ভিতরে ঢোকার মতো ওই পাইপটা ছিল একটু ময়লা জাতীয়, তো একটু ছিদ্র আছে। তো আপনারা দেখতে পাচ্ছিলেন যে ছিদ্রগুলোকে আমরা একটি কাঠের মাধ্যমে আটকে দিয়েছি। তো এখন আমরা খামারের যে মোটর আছে, মোটর চালানোর জন্য সুইচ দিতে গেছি পানির পাইপকে রেখে পুরো সম্পূর্ণ মোটরের লাইনটাকে এই লতা পাইপের ভিতরে করে নিয়েছি, যাতে পানির ভালো একটি স্পিড পাওয়া যায়। সেই স্পিডটার জন্য আমরা সম্পূর্ণ লাইনটাকে একত্র করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ খামারটাকে প্রাথমিক অবস্থায় পানি দিয়ে ভিজিয়ে নিব, কোনো ধরনের মেডিসিন, কোনো ধরনের ঘষা মাজা ছাড়াই ভিজিয়ে নেওয়ার পর পর আমরা এটাকে ভালো করে ভিজানোর পর সম্পূর্ণ যেখানে ইট দেখতে পাচ্ছেন, উপরে যে চাল, সাইডে যে ত্রিপাল। একটি উল্লেখ্য বিষয় হলো, আমরা কিন্তু খামার ধোয়ার সময় সাইডের যে পর্দা বা ত্রিপাল আছে, ত্রিপালগুলো কিন্তু উঠিয়ে রাখি না, এটা নামিয়ে রাখি, যেতে করে এটার যে পর্দাগুলো আছে পর্দাগুলো একত্রে ধোয়া হয়ে যায়। আমাদের সাইডের যেই নেট আছে, নেটগুলো একত্রে আমরা ধুয়ে ফেলি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ ইয়েটা কি পানির স্পিড বেশি দিয়ে ধুতেছি, কিন্তু নিচের যেই আমাদের ফ্লোর আছে এই ফ্লোরকে আমরা সর্বশেষ ধুবো এর জন্য, যাতে সমস্ত ধরনের ময়লা টয়লা যা আছে সব কিছু নিচে পড়ে যায়। নিচে পড়ার পরে যাতে করে আমরা ভালো করে সর্বশেষ এটাকে ধুয়ে কমপ্লিট করতে পারি, সেই জন্য নিচের ফ্লোরটাকে সর্বশেষ ধোয়ার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারের জন্য কিছু ইটের প্রয়োজন হয়। অনেকে বলেন যে ইট দিয়ে কি করে, ইট দিয়ে যে আমাদের বাচ্চাগুলা যখন বড় হয়ে যায় তখন মাথা ঝুঁকিয়ে খেতে তাদের অনেকটাই কষ্ট হয়, অনেক সময় খাদ্য ছিটকে ফেলে দেয়, পানি ফেলে দেয়। এই জন্য আমরা আপাতত ইট দিয়ে রাখি। যদিও এগুলো পানির পাত্রের স্ট্যান্ড, এমনকি খাদ্যের পাত্রের স্ট্যান্ড আছে, সে আমরা স্ট্যান্ড এখনও কিনি নাই, ইনশাআল্লাহ কেনার প্ল্যান আছে। তো আমরা এই ইটগুলোকেও ধুয়ে নিব। ইটগুলো ধোয়ার ক্ষেত্রে একটি জিনিস মাথায় রাখতে হবে, আমি যা করেছি, আমাদের 30 লিটার বালতির ভিতরে টোটালি আমরা 50 লিটার পানির ভিতরে 10 টাকার ব্লিচিং পাউডার দিয়ে পানিটাকে ভালো করে গুলে রাখছিলাম। তো আমাদের যে ইটগুলো আছে 30 লিটার বালতির ভিতরে আমরা ঢুকিয়ে দিয়েছিলাম, যাতে ভালো করে পানিটা খেয়ে নেয় এবং যে জীবাণুটা থাকে জীবাণুটা নষ্ট হয়ে যায়। পরবর্তীতে আমরা যেই একটা ব্রাশের মাধ্যমে ইটগুলোকে ধুয়ে ভালো করে এক সাইডে রেখে দিই। রেখে দেওয়ানোর পরপরই আমরা আমাদের সম্পূর্ণ যে খামার আছে খামারটাকে ভালো করে যেই হোপার সহ সর্ব অবস্থায় এই 50 লিটার পানিকে আমরা ছিটিয়ে দিই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ যাবৎ আমাদের ভিডিওটি দেখলেন সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ।
আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ, এমনকি আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য বিশেষ অনুরোধ করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে ধন্যবাদ।